নাম ঠিকানা একই, বিধানসভা কেন্দ্রও একই, শুধু আলাদা সিরিয়াল নম্বর। এসআইআর আবহে এবার দক্ষিণ চব্বিশ পরগনার তৃণমূল পরিচালিত বারুইপুর পুরসভার চেয়ারম্যান শক্তি রায়চৌধুরীর নামে দেখা গেল দু দুটি এপিক কার্ড। সেই সঙ্গে ওই তৃণমূল নেতার নামে দুটো এনুমারেশন ফর্মও এসেছে বলে অভিযোগ।
শক্তি রায়চৌধুরী আছেন, যিনি বারুইপুর পৌরসভার পৌরপ্রধান, তার নামে কি দুটো এপিক কার্ড আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এসআইআর ফর্ম কটা এসছে ওনার নামে?
ওনার দুটোই এসছে।
মানে আপনারা দুটো পেয়েছেন, তার মানে দুটো এপিক কার্ডই এখনো লাইভ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ডুপ্লিকেট বলে লিখে রেখেছি আর একটা দিয়েছি ওনাকে,
আচ্ছা।
ডবল এসছে বলে।
সূত্রের খবর, কিছুদিন আগে এসআইআর শুরু হতেই সামনে আসে এই ঘটনা, যেখানে দেখা যায় একের বেশি এপিক কার্ডে নাম রয়েছে তৃণমূল নেতা শক্তি রায়চৌধুরীর। যদিও এখন এতে বিজেপি এবং মোদী সরকারের চক্রান্ত দেখছেন তৃণমূলের এই পুরো চেয়ারম্যান।
ভারতীয় জনতা পার্টি তারা কেন্দ্রের ক্ষমতায় আছে, তারা আমার নামে দুটো কেন চারটে এপিক কার্ড ছাপিয়ে রাখতে পারে। উদ্দেশ্য প্রণোদিতভাবে কেন্দ্রীয় সরকারের ক্ষমতার অপব্যবহার করে বাইশ বছরের চেয়ারম্যানের গায়ে কালিমালিপ্ত করবার জন্য ওরা কি করেছে আমার জানার দরকার।
এই ঘটনা প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
যে শক্তি রায় চৌধুরী, যে বারুইপুরের তৃণমূলের এত বড় নেতা, তারই নাম যদি দু জায়গায় থাকে, তাহলে এরকম অপরিচিত ব্যক্তিদের কতবার কত নাম আছে?
অনেক মানুষের দুটো করে এপিক কার্ড আছে, দু জায়গাতে নাম রয়েছে। এর দায়িত্ব নির্বাচন কমিশনের। ভোটার লিস্টের নাম তো রাজ্য সরকার তোলেনি, ভোটার লিস্টে নাম তোলার ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। সুতরাং এটা নির্বাচন কমিশনের ব্যর্থতা। এবারে যদি কারোর দুটো জায়গাতে নাম থাকে, নির্বাচন কমিশন একটা জায়গা থেকে নাম বাদ দেবে, একটা জায়গাতে নাম থাকবে।
সব মিলিয়ে পুরসভার চেয়ারম্যানের নাম বিতর্ক ঘিরে চাপানো তো চলছেই। রঞ্জিত হালদারের রিপোর্ট, ABP Ananda, দক্ষিণ চব্বিশ পরগনা।
আর কয়েক মাস পরই রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের পাশে পেতে ময়দানে নেমে পড়ল তৃণমূল। বাংলা শ্রমিকের অঙ্গীকার, ছাব্বিশে দিদির সরকার, এই স্লোগানকে সামনে রেখে সোমবার থেকে রাজ্যের বিভিন্ন জেলায় শ্রমিক সমাবেশ শুরু করল তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। এদিন নিউ জলপাইগুড়ি স্টেশন চত্বরে হল প্রথম সমাবেশ। এরপর শুক্রবার মৎস্যজীবীদের সমাবেশ হবে পূর্ব মেদিনীপুরের কাঁথিতে। পরের দিন শনিবার বিদ্যুৎ কর্মীদের সমাবেশ হবে কলকাতায়। এইভাবে নভেম্বর ও ডিসেম্বরে প্রায় তিরিশটি সমাবেশ হওয়ার কথা। সব ঠিক থাকলে জানুয়ারির প্রথম সপ্তাহে কলকাতায় আইএনটিটিইউসির কেন্দ্রীয় সমাবেশ হওয়ার কথা। সেখানে থাকার কথা তৃণমূলের শীর্ষ নেতৃত্বের।
অসংগঠিত শ্রমিক বেশি মানে অর্থনীতির চেহারা খুব খারাপ। তো আমাদের দেশে বিজেপি রেকর্ড করে ফেলেছে, একশো জন শ্রমিকের মধ্যে তিরানব্বই জন অসংগঠিত, সাতজন সংগঠিত। তো অসংগঠিত শ্রমিকদের তো প্রায় কোনো বেনিফিট থাকে না। মমতা বন্দ্যোপাধ্যায় একটা মডেল তৈরি করেছেন যে গোটা দেশে অন্য কোনো স্টেটে নেই। উনি এই যে বিএমএসএসওয়াই, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, এবং এটা খুব পপুলার মডেল, এক কোটি তিরাশি লক্ষ বেনিফিশিয়ারি ইতিমধ্যে নাম রেজিস্টার করেছেন।
পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলির কাছে সংখ্যালঘু ও মতুয়াদের ভোট ব্যাংক যতটা গুরুত্বপূর্ণ, তেমনি অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদেরও পাশে পেতে চায় সব রাজনৈতিক দল। কারণ এ রাজ্যে প্রায় আড়াই কোটি ভোটার অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক। এই আবহে তাদের অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের পাশে পেতে চাইছে তৃণমূল। জানিয়ে আবার কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
শ্রমিকের অধিকার, কৃষকের অধিকার সব তো বারোটা বাজিয়ে দিয়েছে। ছাত্র যুব মানুষের অধিকার তো কিছু নেই। ওদের স্লোগানটা অ্যাপ্রোপ্রিয়েট হতে যদি বলতো চোর লুঠেরাদের অধিকার তৃণমূলের সরকার, তাহলে এটা অ্যাপ্রোপ্রিয়েট হতো।
তৃণমূল সরকারটাই অসংগঠিত, শিল্পকে সম্পূর্ণ ধ্বংস করেছে। পশ্চিমবঙ্গে নতুন কোনো বিনিয়োগই নেই। অসংগঠিত ক্ষেত্রে অ্যান্সিলারিজের মধ্যে দিয়ে কিছু কাজকর্ম পাবে লোকজন, সে ব্যবস্থা কোথায়? কিন্তু সবাই পরিযায়ী শ্রমিক, শিল্পপতিরাও পরিযায়ী, ছাত্রও পরিযায়ী, শ্রমিকও পরিযায়ী। এ কাঁঠালের আমসত্ত্ব, তৃণমূল আর শ্রমিক, এ দুটো যায় একসঙ্গে?
শেষ অবধি কে কার পাশে থাকবে তা জানা যাবে ভোটের ফলাফলেই। আশাবুল হোসেন ও সনদ ঝার রিপোর্ট, ABP Ananda.